উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার দপ্তরের উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে এবং রায়গঞ্জ সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় উপভোক্তাদের সচেতনতা বৃদ্ধিতে ইসলামপুরের পাঞ্জিপাড়ায় একদিনের কর্মশালার আয়োজন করা হলো শুক্রবার। এদিন পাঞ্জিপাড়ার ইলাহি বক্স হাই স্কুলে আয়োজিত এই সচেতনতামূলক কর্মশালায় কোন কোন জিনিস ক্রয়ের ক্ষেত্রে কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে তা অবহিত করা হয় উপস্থিত পড়ুয়াদের। পাশাপাশি এলপিজি গ্যাস, সোনা ক্রয়ের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও ছাত্রছাত্রীদের সচেতন করার উদ্দেশ্যে আয়োজিত হয় কুইজ প্রতিযোগিতাও। উল্লেখ্য, জেলার বিভিন্ন স্কুলে চলছে কনজিউমার ক্লাব, এরই অঙ্গ হিসেবে আয়োজিত হচ্ছে এই সচেতনতামূলক শিবিরটি। ক্রেতা সুরক্ষা দপ্তরের উপভোক্তা কল্যাণ আধিকারিক সুপ্রতীক সোম সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকেরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে আমাদের মাননীয় শ্রী রবির অধিকারী সহ অধিকর্তা, ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে নন কনজিউমার 20টা স্কুল, কলেজ এবং মাদ্রাসা নিয়ে আমাদের একটা স্পেশাল ক্যাম্পেইন ড্রাইভ শুরু হয়েছে। সেটা আজকে এখানে অনুষ্ঠিত হলো এবং 50 জনের বেশি ছাত্র ছাত্রী এরা খুব মনোযোগ দিয়ে শুনলেন এবং মাস্টারমশাইদের উৎসাহ অফুরন্ত, ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনারা খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং জেলা জুড়েই একদম চোপড়া থেকে শুরু করে ওইদিকে ইটাহারের শেষ প্রান্ত পর্যন্ত বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসায় আমরা ছুটে বেড়াচ্ছি, আমাদের ওয়েলফেয়ার অফিসাররা ছুটে বেড়াচ্ছেন। আজকে তারই অঙ্গ হিসেবে আমাদের পাঞ্জিপাড়ায় ইলাহি বক্স হাই স্কুলে আমাদের এই সুন্দর একটা অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হলো।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।